আসসালামু আলাইকুম, মাস্টার টাইম ডিজিটালে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমরা বিভিন্ন ধরনের নামাজের সূচি আপনাদেরকে দেখাবো। আমাদের দোকান বাইতুল মোকাররম, আমরা বিভিন্ন ধরনের ঘড়ি খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। কারোর ডিজাইন পছন্দ হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাদেরকে ডিজাইন পাঠাবো এবং সেই অনুযায়ী আমরা আপনাদেরকে বানিয়ে দেব। আমরা আসলে নিজেরা নিজেদের প্রতিষ্ঠানের ঘড়ি নিজেরাই তৈরি করে থাকি। ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টও আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমরা খুচরা এবং পাইকারি উভয় ধরনের ঘড়ি বিক্রি করে থাকি। এই যে এই ঘড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিশ ছত্রিশ দুই মক্কা কোরআন। এই যে এই ঘড়িটা। দ্বিতীয়টা হচ্ছে আপনার থ্রিডি ডিজাইন, এগুলো সব থ্রিডি নতুন ডিজাইন এই দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, সূর্যোদয়, সূর্যাস্ত আছে। এটার পাশে আপনার একটা সুইচ দেওয়া আছে, সূর্যোদয় সূর্যাস্তের পরে আপনার রোজা রমজানের মধ্যে আপনার ইয়া করলে আপনার সেহরি ইফতার জ্বলবে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা থ্রিডি ঘড়ি, এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ, এটা নতুন ডিজাইন, গত তিন চার মাস যাবত আসছে। এটা আসলে ক্যামেরাতে অত সুন্দর দেখা যায় না, কিন্তু এটার কালার আসলে অনেক সুন্দর। এটা একমাত্র আমাদের কাছে এই ডিজাইনটা আছে, কারণ এই ডিজাইনটা আমি তৈরি করছি। তাছাড়া এই যে বাম দিকে আরেকটা ঘড়ি আছে, এটা ঘড়িটা খুব সুন্দর, নতুন ডিজাইন, গম্বুজ। এটা থ্রি ডি, সত্যিকারের থ্রি ডির মতোই দেখা যায়। এটার মধ্যে আসলে একটু পার্থক্য হলো, এটার মধ্যে আজান এবং জামাত দুই ধরনের দুই ধরনেরই আপনার ইয়া আছে, আপনার সময় আছে, দেখতে পাচ্ছেন এখানে কটা বাজে আজান দেবে সেটা আছে, ওখানে জামাত কটা বাজে দাঁড়াবে। তাছাড়া এটার মধ্যে সেহেরি, ইফতার, তারাবি, সূর্যোদয়, সূর্যাস্ত, ঈদের জামাত পুরোটাই আছে। আমি আপনাদেরকে পুরো ঘড়িটা আবার দেখাইতেছি, আসলে ক্যামেরা তো আসে না। এই ঘড়িটা খুবই সুন্দর, যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আটচল্লিশ তিরিশ, এই ঘড়িটা হচ্ছে আটচল্লিশ তিরিশ, অর্থাৎ চার ফিট বাই আড়াই ফিট। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। এই যে উপরেরটাও আপনার চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, নিচের বাম পাশেরটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, পাশেরটা হচ্ছে আঠারো বাই তিরিশ ইঞ্চি। আচ্ছা, আমি আপনাদেরকে আবার একটু আরও একটু ভিতরে নিয়ে দেখাই। এই যে এখানে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে আপনার। এই যে এগুলো হচ্ছে সব নতুন ডিজাইন, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এই যে নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন। এই যে তিনটা আমি দেখাইলাম, তিনটাই নতুন ডিজাইন।
এগুলো সব হচ্ছে চব্বিশ চল্লিশ থ্রিডি ডিজাইন নতুন। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার আটচল্লিশ তিরিশ, সরি চব্বিশ আটচল্লিশ, অর্থাৎ চার ফিট বাই দুই ফিট। বাম পাশে দুইটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট। আর এই যে এই ঘড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি। পুরো ঘড়ির ডানে বামে উপরে আয়াতুল, পুরো পূর্ণাঙ্গ আয়াতুল কুরসিটা লেখা। এটার মধ্যে আপনার জামাতের সময় এবং আজানের সময় দুইটাই আছে। এগুলো হচ্ছে চব্বিশ চল্লিশ। ক্যামেরার জন্য আমি দেখাইতে পারতেছি না, আমি একটু বাইরে গিয়ে দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার চব্বিশ চল্লিশ। এগুলো আপনার নতুন ডিজাইন। এগুলো আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি ইনশাল্লাহ সমস্ত ডিজাইন পাঠাবো, তারা তারপর আপনারা এখান থেকে পছন্দ করতে পারবেন। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের ছোটো ছোটো ঘড়ি বানাই। এই যে দেয়াল ঘড়ি, এটা আপনার বারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। ক্যামেরায় কালারটা বোঝা যাচ্ছে না, কেমন ফ্যাকাশে মনে হয়, কিন্তু এগুলো আসলে একেবারেই গভীর লাল কালার। তারপরে ছোট ঘড়ি আছে, এগুলো আসলে বাসা বাড়ি অফিসের জন্য। উপরেরটা চব্বিশ ইঞ্চি বাই নয় ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই সাত ইঞ্চি, এগুলো ষোলো ইঞ্চি বাই আট ইঞ্চি, এগুলো ষোলো ইঞ্চি বাই আট ইঞ্চি। তাছাড়া আমরা বিভিন্ন দোকানের সাইনবোর্ড তৈরি করে থাকি। এই যে ধরনের সাইনবোর্ড, লাইটিং সাইনবোর্ড, এক হাজার টাকা করে স্কোয়ার ফিট। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও কিছু ঘড়ি আছে, আমি দেখাই। এই যে এই ঘড়িটা সাদা, এটা একদম এটা একদম নতুন ডিজাইন, ধবধবে সাদা। অনেকের মসজিদ ভিতরে টাইল সাদা হয় দেখে সাদা ঘড়ি দেয়, তারা এই ঘড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। ব্যক্তিগতভাবে আমার কাছে এই ঘড়িটা ভালো লাগে। এটার মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, সূর্যোদয়, সূর্যাস্ত সবকিছু দেওয়া আছে। তারপর আছে হইলো উপরে একটা ছোট ঘড়ি আছে, নিচে আসলে এই ঘড়িটা হলো মক্কা মদিনা সহকারে, এক পাশে মক্কার মক্কার ছবি, আরেক পাশে মদিনার ছবি, নিচে নাম। এই ঘড়িটা চব্বিশ চল্লিশ, যাদের পছন্দ হয় তারা আমাদেরকে নক করতে পারেন। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘড়ি, পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট ঘড়ি। এটা আসলে অনেকের কেন্দ্রীয় জামে মসজিদ থাকে তাদের জন্য দরকার হয়। এই যে সেহরি ইফতার শুধু সব কিছু আছে। এটা একটা চব্বিশ আটচল্লিশ ঘড়ি, এটাও সম্পূর্ণ আছে। তো এরকম অনেক ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে। এই যে আমাদের ডানে বামে উপরে নিচে সব দিকে আছে। আমাদের দোকানের নাম master time digital, বাইতুল মোকাররম মসজিদের নিচে আমাদের দোকান। এই যে আমাদের স্টাফরা, টেকনিশিয়ানরা আপনার বিভিন্ন সাইজের ঘড়ি তৈরি করতেছে। তো এই ঘড়িগুলোর আসলে কিছু ভালো মন্দ গুণ আছে, যেগুলো আমি আপনাদেরকে এখন বলবো।
এই ঘড়িগুলো আসলে এই ঘড়িগুলো আসলে দুইভাবে বানানো হয়। একটা হচ্ছে আপনার বাংলাদেশে হাতে বানানো সার্কিট দিয়ে, আর একটা হলো অরিজিনাল সার্কিট দিয়ে। যে আমরা অরিজিনাল সার্কিট দিয়ে যে বানাইতেছি, এগুলো আসলে বাংলাদেশেরও পাওয়া যায়। এই যে সার্কিট, এগুলো হাত দিয়ে বানানো যায়, এগুলো একটু কম দাম হয়। তো কম দামে হাতে বানানো সার্কিটগুলোর একটু প্রবলেম হলে যে অনেক সময় এগুলো লেখা কাটাকোটা দেখা যায়, কিন্তু সার্কিট দিয়ে বানাইলে এই লেখা লেখাগুলো আপনার কখনো কাটাকুটা দেখা যাবে না, সবসময় ভালো থাকবে। আর আমাদের এই ঘড়িগুলো আপনার পাঁচ বছর থেকে আট বছর পর্যন্ত গ্যারান্টি আছে। যারা দশ বছর বলে, আসলে দশ বছর মিথ্যা, সে নিজেরা জানে না, এগুলো দশ বছর যায় না। এগুলো সর্বোচ্চ আপনার সাত বছর যাবে, সাত বছর পর আপনাকে নতুন পাল্টাইতে হবে। কিন্তু এই ঘড়িগুলো যদি আপনার ওই সার্কিট দিয়ে, ল্যাপটপের পাওয়ার সাপ্লাই দিয়ে, ভালো আইসি দিয়ে বানানো না হয়, তাহলে আপনার অনেক দিন পর্যন্ত উইদাউট এনি সার্ভিস আপনার ভালো চলে। তো যেসব কাস্টমার আমাদেরকে এই ঘড়িগুলো চান আমাদের কাছ থেকে নিতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আপনাদেরকে সব ধরনের ডিজাইন পাঠাবো, তারপর আপনারা মিলে আপনার যেটি পছন্দের দরকার হয় সেটা পছন্দ করে তারপরে আমাদেরকে অর্ডার দিতে পারেন। তো আজকের video পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।